Hey everyone, good morning, welcome back to my channel Dustu Sonai, welcome to new blog. So দেখো আজকের ওয়েদারটা কিন্তু একদম কুয়াশায় ভর্তি, চারিদিকটা পুরো পুরো ধোঁয়া হয়ে আছে, আর ঠান্ডাও ভালো আছে কিন্তু ছাদে। হ্যাঁ, তো আমি এই যে আমার ক্যান্ডি সোনাকে নিয়ে এসেছি, ও ওর কাজকর্ম করবে সকালে। আমার গুন্ডাটা সকাল সকাল তুলসী গাছ ছিঁড়তে এসছে। এই লেগে যাবে, তোর কাজকর্ম নেই? তার কাজকর্ম নেই ক্যান্ডি? এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাবে কিনা জানি না, এই দেখো চারটি হনুমান এসছে আজকে সকালবেলায় জ্বালাতে। দেখো বসে আছে সব, দেখো ওইখানে বসে আছে, বসে দেখছে ওরা, ওখানে বসে আছে। আমার ক্যান্ডি সোনা ওখান থেকে বসে দেখছে। ক্যান্ডি হুনো, ওই দেখ হুনো চলে এসো। ওরে বাবা, তুমি আমার কাছে বসো, যেও না, তুলে নিয়ে চলে যাবে। হুনু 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 তুলে নিয়ে চলে যাবে, আমার কাছে বসো। হ্যাঁ, এখন কিন্তু ঘড়ির কাঁটায় 8টা বাজে, তাও দেখো এই ওয়েদার। আজকে মনে হয় না কোনো সূর্য উঠবে বলে, ওয়েদারটা এরকম মেঘলা মেঘলাই থাকবে। মেঘলা থাকলে আমার একদম ভালো লাগে না। দেখো ওয়েদারটা একদম বিচ্ছিরি, চারদিক পুরো কুয়াশায় ভর্তি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও, আমি জানি না কতটা দেখাতে পারবো, দাঁড়াও। দেখো কত হাঁস, দেখো এখানে আছে। নিচ দিয়ে হলে আরো ভালো হতো, ছাদ দিয়ে তো আরো আছে। ঘড়িতে বাজে 8:30, 8টা 40 হলো। দেখো আমার তাতান বুড়ো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে।
গো তুমি সকাল সকাল ঠান্ডায় উঠে পড়েছো কেন? আর বেরিয়েছো কেন সকালবেলা? চারিদিকে কুয়াশা, কেউ বেরোয় না। তুমি দেখছো কাজ হচ্ছে কিনা ঠিকঠাক, তাই তো পর্যবেক্ষণ করতে বেরিয়েছো? ও বাবা, ওই দিকেই নজর, ওই যে কাজ করছে সব, ওই দিকেই নজর, ওর কাজ ঠিকঠাক হচ্ছে কিনা তুমি এখন থেকে দেখছো, তাই তো? দেখো, যাও ঘরে চলে যাও, ঠান্ডা বাবা, চলে যাও।
তো ফ্রেন্ডস দেখো মিস্ত্রিরা সকাল সকাল চলে এসছে।
একটু রোদের এটা
সকাল থেকেই কিন্তু জোর কদমে কাজ শুরু হয়ে গেছে বাড়ির। দেখো লোহা কাটা চলছে এখন। দেখো তার কিছুক্ষণের মধ্যেই আবার ভাড়া বাঁধার জন্য বাস চলে এসছে, তারপরে কলমের ভাড়া বাঁধার জন্য সব মালপত্র চলে এসছে। তো ফ্রেন্ডস, মিস্ত্রিরা তো নিজেদের নিজেদের মতো কাজ করছে, আর তার সঙ্গে আমাদের ক্যান্ডি বুড়ো ছাদে এসে এটা ওটা মুখ দিচ্ছে, আর মুখ দিয়ে সেটাকে গালে পড়ছে। আমাকে তাই বাধ্য হয়ে ওকে মাস্ক পরাতে হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এখানে মই করছে ওরা, যেহেতু ওরা মালপত্র ওপরে তুলবে আর ভেতর দিয়ে করলে যাতায়াত করলে বাড়ি নোংরা হবে, তো সেই কারণে ওরা বাইরের দিক দিয়ে একটা সিঁড়ি মতো করে নিয়েছে যাতে ওরা ওঠানামা করতে পারে। আর এখানে দেখো খাঁচা বাঁধার কাজ চলছে এখানে। আর দেখো এদিকে আমাদের কচা পড়তে শুরু করে দিয়েছে, কচা চলে এসছে, ঢালাইয়ের কচা, দু তিন গাড়ি কচা এসছে, তারপরে বালিও তারপরে পরেই চলে এসছে। তো ফ্রেন্ডস দেখো ওরা এখানে তক্তা মারছে ঢালাইয়ের বাক্স বানানোর জন্য, ঢালাইয়ের বাক্স তৈরি করছে।
কাজ করছে।
তো ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 2:20। এ দেখো আমার তাতান বুড়োকেও এখানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার ক্যান্ডি সোনাও এখানে খেয়ে দিয়ে একদম টেনে ঘুম দিচ্ছে। তো আমি এখন যাব হচ্ছে জামা কাপড় তুলতে। বেসিক্যালি আগে কি হতো, জামা কাপড় ছাদে শুকুর দিতাম, কিন্তু যেহেতু জামা কাপড় মানে ছাদে কাজ শুরু হয়েছে, উপরে কাজ শুরু হয়েছে, তো ওই জন্য জামা কাপড় আমাদের অন্য জায়গায় শুকুর দিতে হয়েছে। তো কোথায় শুকুর দিতে হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই ফার্স্ট টাইম বোধহয় আমি মায়েরও বোধহয় প্রথম মানে ওই জায়গায় জামা কাপড় শুকুর দিতে যেতে হয়েছে।
হ্যাঁ, বেরোনাটা কি বাজে ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবেই মানে আমরা মানে ঘর থেকে তো সেরকমভাবে বেরোই না, যাবতীয় যা কিছু আমাদের ঘরের মধ্যে, কিন্তু এই ফার্স্ট টাইম ওই মানে যে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় জামা কাপড় শুকুর দিয়েছি।
ঘর থেকে বাইরে বেরোই না। চলো চলো এসো।
তো চলো, দেখো আমাদের বালি পড়েছে, বালি কচা সব পড়ে গেছে।
দেখো আমাদের ফার্স্ট টাইম এরকম মাঠে জামা কাপড় শুকুর দেওয়া হয়েছে। কি বাবরি, পুরো কি অবস্থা। চলো মোটামুটি জামা কাপড় শুকুর দিয়ে শুকিয়ে গেছে। হ্যাঁ, এগুলো খালি যে গেঞ্জিগুলো খালি একটু উল্টে দিলেই হবে মোটামুটি। তো চলো আমরা এই জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিই। কালে এইরকমভাবে আসিনি। ও মায়েরও এত বছর বিয়ে হয়েছে কোনো কালে আসেনি, আমারও 10 বছর বিয়ে হয়ে গেল কোনো কালে
32 থেকে 33 বছর বিয়ে হয়েছে, আমি কোনোদিন এইখানে আসিনি বাবা।
এইরকম ভাবে জামা কাপড় শুকুর রে বাবরে।
দাঁড়া, আবার জলের
হ্যাঁ হ্যাঁ জল,
আবার গোবলা আছে।
হ্যাঁ গোবলা আছে।
দৌড় দৌড়।
সো ফ্রেন্ডস, এখন বাজে আড়াইটে। তো চলো তাতান পুরো ঘুম থেকে ওঠার আগে লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা আর মাছের ঝাল। তো চলো খেয়ে নিই। এটা ডাল, ডাল, ভাত, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, মাছের ঝাল। এই দেখো আমার ক্যান্ডি বুড়ো উঠে পড়েছে খাবে বলে। চ চ চ চ, দেবো দেবো দেবো, বস বস দেবো, সিট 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 সিট। তোর খাবারটা খাসনি কেন? দেখবে ওর খাবারটাও পুরো ফেলে রেখেছে। এই দেখো ওর খাবারটাও পুরো ফেলে রেখেছে, আর খাবার নাম নেই।
তো ফ্রেন্ডস, আমি এখন একটু ছাদে এলাম, দেখতে এলাম যে ওদের কাজ কত দূর।
ওই দা ওই দা মিঠি, ওই দা মিঠি, মিঠি না সরি চিঠি, আমার খালি গন্ডগোল হয়ে যায় নামেতে।
তো দেখো এখানে কিন্তু ছাদে এসেই ক্যান্ডির দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমাকে রীতিমতো কিরকম কামড়াচ্ছে দেখো।
ওই দা ওরা কি করছে দেখতো, ওরা কি করছে দেখতো,
ওর বদমাশি কিন্তু আনলিমিটেড চলে, একটুও থামে না, সব সময় বদমাশি চলছে।
ওরা কি করছে।
একদিকে ওদের বদমাশি ওর বদমাশি চলছে, আর একদিকে ওনাদের কাজ চলছে, মিস্ত্রিদের কাজ চলছে।
আমাদের দালাল দালাল পোনা করছে। এই ক্যান্ডি, ক্যান্ডি
দেখো কিরকম বদমাশি করে যাচ্ছে, এটা কামড়াচ্ছে ওটা কামড়াচ্ছে, একটুও শান্ত নেই।
দুষ্টুমি হচ্ছে, মারটা খাবি? হ্যাঁ
দেখো এখন ক্যামেরা চলছে বলে কিরকম শান্ত হয়ে গিয়ে বসে পড়েছে, নাহলে কিন্তু ওর কনস্ট্যান্ট দুষ্টুমি চলছে, খালি এটা গিয়ে কামড়াচ্ছে ওটা গিয়ে টানছে, এই করে বেড়াচ্ছে।
ভাতগুলো সব খেয়েছো তো?
হ্যাঁ, মার খেয়েছিস? মারটা খেয়েছিস? এই দুষ্টু, হ্যাঁ দা আবার যাবে, আবার বাপিকে মারতে হবে। ওই দেখো দেখছো দেখছো কাণ্ড কাণ্ড।
দে।
একখানে দিয়ে দিলে আমি একখানে দেবো। হ্যাঁ দে, তুই আমাকে দে দিস.
তখন ওখান থেকে আইটেম নিয়ে আসবে আবার।
হ্যাঁ
ও
মুড়ি মুড়ি গালে তুই তখন দেখলি তোর খাবারটা এনেই গালে পড়ে।
হ্যাঁ, এবার এক মুঠো নিয়ে গালে রেখে দিল, ভাগ্যি লঙ্কা ছিল নি তাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে দেখলাম লঙ্কা ফঙ্কা নেই তো ছড়িয়ে।
তা একটু ও করছে। ঠাকমাকে একটা ঢিসু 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 ঢিসু, এইদিকে এইদিকে এইদিকে।
আর আমি দিচ্ছি, দেখো তোমার হাতুড়ি হাতুড়ি করছে, দেখো সে কাজ করছে, দেখো সে চিবোচ্ছে, দেখো হাতুড়ি চিবোচ্ছে।
তুই হাতে নিচে করছিস?
আচ্ছা চাঁচুটা ফেল দিল।
তুই কি করছিস?
এইদিকে এইদিকে আয় তুই, এই গোবরা
হ্যাঁ কি করছিস তুই?
কি করছে?
দেখে লোকানো হচ্ছে? হ্যাঁ দেখে লোকানো হচ্ছে। টুপিটা খুললি কেন? কি না তুই খুলিসনি? তুই টুপি খুলিসনি?
ডি ডি ডি
লুকাচ্ছিস কেন? লুকাচ্ছিস কেন? হুম
পড়ে যাবি, আমি অত দূর থেকে যেতে পারবো না।
হুম তুই টুপিটা খুললি কেন? হ্যাঁ বদমাস, কি করছিস তুই?
110 টাকা, 5 টাকা অব্দি অনেক রিকোয়েস্ট করেছি সকালবেলা 1 ঘন্টা কষ্ট।
কি করছিস? এ দেখো দড়ি নিয়ে কিরকম টানাটানি করছে, দুষ্টু করছে।
120।
আমরা এখন উপরে যাচ্ছি। দেখো আমি, তাতান বুড়ো প্লাস ক্যান্ডিও যাচ্ছে, ও নিচে আছে। সো দেখো না সব হয়ে গেছে।
জল ফল বসিয়ে আসিসনি তো?
দেখো সব,
ছবি ফবি কেন ছেড়ে দিসনি?
না এখন ছাড়া হবে না।
না রে বাবা রে,
ধরো ধরো,
পারমিশন দে, তাহলে ঘন্টিটা বলে ফরওয়ার্ড করবে।
হ্যাঁ দেখো সব, জানি না অন্ধকারে কতটা দেখতে পাবে, বাট
এই রে কাদের ঘর হচ্ছে।
এই এই তোর ক্যান্ডা আছে, ক্যান্ডাকে নিয়ে আয়।
হ্যাঁ
চল এদিকে চলে এসো।
আচ্ছা বাচ্চা
এইগুলো বুঝতে পারবে, এইগুলো বুঝতে পারবে।
ক্যান্ডা তুলা,
সো সো সব মোটামুটি একটা দুটো তিনটে চারটে, এদিকে পাঁচটা, কটা ছটা, ছটা মতো
এই ক্যান্ডাকে ডাক, ক্যান্ডাকে ডাক, ওখানে প্লাস্টিক মুখে দিচ্ছে। হ্যাঁ ওই মুখে দিচ্ছে। এই কাটু
ওই কি বলে এগুলোকে, এগুলোকে কি বলে, ছটা মতো ওই খাম্বা, ওই লোহার খাম্বা দাঁড় করানো হয়েছে। সো
ক্যান্ডি আছে কিন্তু।
দেখো এদিকে দেখো সব তক্তা ফক্তা সব রেডি করেছে।
না
কালকে হয়তো শিওর নই, বাট যেটা হবে কালকে তো তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। কালকে হয়তো এই বিমগুলো ঢালা হবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এত দূর অবধি হয়েছে আজকের কাজ। আজকে আমি বেশি ছাদে উঠিনি, সেই দুপুরবেলা ছাদে উঠেছিলাম, আবার এখন ছাদে উঠছি, এর মাঝখানে আর উঠিনি।
ক্যান্ডি কি নিয়েছে, কি নিয়েছে?
এ দেখো, এর বদমাশি কনস্ট্যান্ট, কাঠের টুকরো, এর বদমাশি কনস্ট্যান্ট চলছে। ছাদে নিয়ে আসলেই কিছু না কিছুতে মুখ দিচ্ছে, নয় কাঠের টুকরো নয় পেরেক, যা পাচ্ছে তাই। এই বারণ করলেও শুনছে না।
ক্যান্ডি চ চ নিচে চ।
সো ফ্রেন্ডস, আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি।
এই ক্যান্ডি এদিকে আয়।
দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, কালকের ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।